প্রতিষ্ঠানের লোক ইনি আছেন, এনার নাম হচ্ছে মনু দত্ত। আমি এই যে মনু দত্ত উনি। এটা হচ্ছে আমার ব্যবসায়ী, আমার ছেলে পুলেরা সবাই এসেছে, সবাই আছে এখানে। এটা আমার, এটা আমার প্রতিষ্ঠান, এটা আমার, হ্যাঁ, এ আমার ছোট ছেলে, ও হচ্ছে বড় ছেলে, হ্যাঁ, এ হচ্ছে আমার ভাই, এই আর কি আমার পরিবার। নেই
News Bangla শক্তি সম্মান 2025 আপনারা সবাই জানেন নিউজ বাংলার যে টিম, সেই টিম কিন্তু শুধুমাত্র যে বড় বড় পুজো মণ্ডপ সেগুলোই নয়, অর্থাৎ বারাসাত নৈহাটির পুজোই নয়, কলকাতার বিভিন্ন জায়গায় যে পুজোগুলো রয়েছে, যে নারী শক্তির মাতৃশক্তির যে আরাধনা হয়েছে, সেই আরাধনার মণ্ডপেও কিন্তু পৌঁছেছে নিউজ বাংলার টিম। আর এই মুহূর্তে প্রায় রাত 1টা বাজে, সেই সময় দাঁড়িয়ে কিন্তু নিউজ বাংলার টিম পৌঁছে গেছে একেবারে দোলপিরি পৌরবাজার যে ব্যবসায়ী সমিতির পুজো, সেই পুজো মণ্ডপে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ব্যবসায়ী সমিতির যারা ব্যবসায়ী রয়েছেন এবং তাদের পরিবারের যারা সদস্য রয়েছে তারা কিন্তু সকলে এখানে উপস্থিত রয়েছে। মানে এত রাতেও একটা ব্যবসায়ী সমিতি যে কিভাবে পুজোয় মেতে থাকতে পারে বা মায়ের আরাধনা করতে পারে, সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে এই দোলপিরি পৌরবাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। একটা জোরে হাততালি হবে নিজেদের জন্য। News Bangla র তরফ থেকে News Bangla শক্তি সম্মান 2025-এর সেরা সেরা দেবী প্রতিমা পেয়েছে একেবারে দোলপিরি পৌরবাজার ব্যবসায়ী সমিতি।
আমাদের দোলপিরি পৌর ব্যবসায় আমরা নিজেরাই সব কিছু করি এবং সবই খুব আনন্দের সাথে সংযত করে সুষ্ঠুভাবে করি এবং আমরা সব কিছু স্বচ্ছাচ্ছল করি। সব খুব আনন্দ, খুব আনন্দ আছে।
এই সম্মান পেয়ে কেমন লাগছে, কতটা উৎসাহ? বলো কালী মাইকে, বলো কালী মাইকে,
আমাদের পুজো কোনো চাঁদা তোলা হয় না, নিজেরাই পুজো করি আনন্দ করে। আবার আসুন, সামনে বছর আবার হবে এবং আমরা কোনো চাঁদা তুলি না, নিজেদের পয়সা নিজেরা পুজো করি।
খুব ভালো, আমরা খুব আনন্দ উৎসবের মধ্যে এই পুজোটা মানি।
বলো কালী।
এই পুজো আমরা ভীষণ ভীষণ আনন্দ করি। আমাদের দোলপ্রিয় ব্যায়াম সমিতি ভীষণ ভীষণ আনন্দ করি।
খুব ভালো লাগছে, দিদার সাথে অনেক ছোট বয়স থেকে আসছি, মায়ের প্রতি আলাদাই ভালোবাসা।
একেবারেই দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু ভীষণ ভীষণ আনন্দিত, ভীষণ খুশি।
খুব ভালো লাগছে।
এনাদের ঘরে তো মা লক্ষ্মীরা আছেনই, কিন্তু তার সঙ্গে সঙ্গে মা কালীর কিন্তু বিশেষ কৃপা দৃষ্টি এনাদের ওপর আছে। আর আপনি এখানে যেভাবে পুজো করে চলেছেন দিনের পর দিন, তাই জন্য কিন্তু আমরা দেখছি এই সম্মান এখানে চলেছে। আরে জোরে হাত তালি আমার ঠাকুর মশাইয়ের জন্য। কি বলবেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কেন এই যে মা লক্ষ্মী এবং কালী, আপনি যাকেই বলবেন সবই একই রূপ, তারা বিভিন্নভাবে প্রকাশমানা। সেই জন্যে আমরা প্রত্যেকটা মন্ত্রের ভেতরেই পাচ্ছি, যেমন আমরা কিশোধরী মহাচণ্ডী পড়লাম, সেখানে লক্ষ্মী মন্ত্রেও সেই জিনিসই পাচ্ছি যে মা সর্বভূতে বিরাজমানা। সেই জন্যে সব জায়গায় তার প্রকাশ।
কি শুভেচ্ছা দেবেন এই ব্যবসায়ী সমিতিকে?
ব্যবসায়ী জিনিস সবসময় তাদের উন্নতি হোক, তারা এগিয়ে যাক সামনে, আরও বড় হোক, তাদের সব দিকে ব্যবসা বৃদ্ধি পাক।
একেবারেই এইভাবেই কিন্তু জয় জয়কার হতে থাকুক এই ব্যবসায়ী সমিতির। এই ব্যবসায়ী সমিতির দিন দিন উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক এবং এই পুজো দিন দিন আরো বড় হয়ে উঠুক, এই পুজো এইভাবেই চলতে থাকুক, এই শুভেচ্ছা, এই শুভ কামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সাথে দিদিন মুখার্জি, News Bangla.